আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকে ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ক্লাসে আমরা WordPress অ্যাডমিন প্যানেলের পেজ নিয়ে আলোচনা করব। তো পেজ মূলত জিনিসটা কি, যদি বোঝার জন্য আমি একটা সাইটে যাই, যখন আমরা একটা ওয়েবসাইট তৈরি করি, একটা ওয়েবসাইট কিন্তু তৈরি হয় বিভিন্ন পেজ দিয়ে। যেমন এখানে একটা পেজ আছে card terminals, online payments, EPOS system, about us. যদি আমি কার্ড টার্মিনালসে ক্লিক করি, খেয়াল করুন পেজটা চেঞ্জ হবে এবং আমার ইউআরএলটা খেয়াল করুন লিঙ্ক চেঞ্জ হয়ে গেছে, আর একটা পেজে চলে আসছে এটা। যদি আমি ক্লিক করি অনলাইন পেমেন্টসে, খেয়াল করুন আমার পেজটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, চলে আসছে আর একটা পেজে। গেলাম ইপস সিস্টেমে, খেয়াল করুন আমার পেজটা চেঞ্জ হয়ে গেছে। তারপর চলে গেলাম অ্যাবাউট আসে, খেয়াল করুন আমার পেজটা চেঞ্জ, ক্লিক করলাম গেট এ ফ্রি কোটে, আমার পেজ চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের পেজ। আর এই পেজ নিয়ে আজকে আলোচনা করব। যদি আমি আমার ড্যাশবোর্ডে ফেরত যাই, তা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম মিডিয়া নিয়ে। মিডিয়া পরের পার্টটা থেকে পেজেস। পেজেসে ক্লিক করলে বা অল পেজেসে ক্লিক করলে আমাদের সবগুলো পেজের লিস্ট শো করবে। বাই ডিফল্ট WordPress যখন আমরা ইনস্টল করি, প্রথম অবস্থায় ওরা দুইটা পেজ ক্রিয়েট করে, জেনারেট করে দেয়। একটা হচ্ছে স্যাম্পল পেজ, আর একটা থেকে আমাদের privacy policy page. Okay, same পোস্টের মতো এখানে কি দেওয়া আছে পাবলিশ, মানে একটা পোস্ট পাবলিশ যেটা পাবলিক অবস্থায় আছে, যে কেউ দেখতে পারবে। আর একটা ড্রাফট ভার্সন, ড্রাফট মানে এই মুহূর্তে এটা যা সেভ করা আছে কিন্তু কেউ দেখতে পারবে না, মানে পাবলিশ নাই। ওকে ফাইন। এইখানে যে আমি অ্যাড নিউ পেজে আমি নিউ ট্যাবে ওপেন করি, তাহলে আমাদের পেজ ক্রিয়েট করার অপশন আসছে। তো সেম জিনিসটা আপনি মনে করতে পারেন যে আমাদের পোস্টে কিন্তু সেম অপশন ছিল, একদম সেম। তো এই যে প্যাটার্নগুলো, এটা আমরা ডিসকাস করবো গুটেনবার্গ পার্টে গিয়ে, আমি এই পার্টে ডিসকাস করবো না। তো আমি একটা পেজ লিখি, কী নামে দেওয়া যায়, ধরুন WordPress, একটা পেজে নাম দিলাম WordPress. ধরুন কিছু লিখলাম, অ্যাড পেজে গেলাম, তৈরি করলাম। আমি এখান থেকে কিছু যদি লেখা নিয়ে আসি, জাস্ট ডামি হিসেবে কপি করলাম, এইখানে পেস্ট করলাম। ওকে, তো সেম দেখবেন আমাদের এখানে এই যে ব্লকটা আছে, আমরা ব্লকে আমরা যাবো যেমন পেজে, যেমন সেম কাহিনী, ভিজিবিলিটি কী আছে, আপনি পাবলিক করবেন নাকি প্রাইভেট না পাসওয়ার্ড প্রোটেক্টেড। তারপরে পাবলিশ কি ইমিডিয়েটলি হবে নাকি একটা নির্দিষ্ট সময় পরে হবে, এটা আপনি ঠিক করে দিতে পারেন। তারপরে টেমপ্লেট, এই টেমপ্লেট আমরা পরে ডিসকাস করবো। এই যে টেমপ্লেট জিনিসটা কী, ইউআরএল, এই যে ইউআরএলটা আছে, আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। যে এটা ইউআরএলটা যেটা হয় আমরা স্ল্যাগ বলি, যে পেজের যে টাইটেল ওই অনুযায়ী সে জেনারেট করে, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের ফিচার ইমেজ, এখান থেকে আপনি একটা ইমেজ সেট করে দেবেন, যেমন এই পেজটা সেট করলাম। ওকে, তারপর ডিসকাশন, যেমন অ্যালাউ কমেন্টস, তো নর্মালি কিন্তু আমরা পেজে কিন্তু কমেন্ট রাখি না, যদি আপনি কমেন্ট রাখতে চান তাহলে অ্যালাউ কমেন্টসে ক্লিক করতে পারেন। পেজ অ্যাট্রিবিউটস, যেমন অর্ডার বা প্যারেন্ট, যেমন কার আন্ডার হবে, তো এটা আমরা ঠিক করে দিতে পারি। তো এইভাবে দেওয়ার পরে যদি আমি পাবলিশে ক্লিক করি, তারপর যদি আমি এই যেখানে ভিউ পেজ, এটা যদি নিউ ট্যাবে ওপেন করি, খেয়াল করুন আমার পেজটা পাবলিশ হয়ে গেছে এখানে। এবং এখানে কিন্তু ওয়ার্ডপ্রেস যে লেখাটা আছে এটা পেজ চলে আসে, আমার স্ল্যাবটা খেয়াল করুন আমাদের পেজ ক্রিয়েট হয়ে গেছে। এইভাবে চাইলে আপনি ইচ্ছা মতো পেজ তৈরি করতে পারেন। যদি আমি অলে ক্লিক করি আমার পেজ চলে আসছে। ধরেন আপনি স্যাম্পল পেজটা লাগবে না, আপনার এখানে বা এখানে আমরা কুইক এডিট দেখে ফেলি। এখানে ক্লিক করলাম কুইক এডিট, সেম আমাদের পোস্টের মতো যে অপশনগুলো ছিল এখানে দেওয়া আছে। টেমপ্লেটটা আমরা পরে দেখাবো যে টেমপ্লেট কি, যে এইগুলা খুব অপশন দেওয়া। ওকে, আমি যখন এটা মানে ট্রাশ করি, মানে ডিলিট করলাম, তারপরে আমি দেখি এই যে ট্রাশে আছে অলরেডি। চাইলে আপনি রেজিস্টার করতে পারেন, অথবা যদি আমি ডিলিট পার্মানেন্টলি দিয়ে দিই আমার পোস্ট কিন্তু সম্পূর্ণ চলে গেছে, এটা আপনি পাবেন না খুঁজে। এই জন্য খুব সাবধানে ডিলিট করতে হয়। এই যে আমার দুইটা সে লেয়ার তৈরি করছে, টু স্টেপ, প্রথমবার ডিলিট, তারপরে পার্মানেন্টলি ডিলিট। তো এবার চাইলে আপনি যত ইচ্ছা পেজ তৈরি করতে পারেন, মানে এইটার সাইজ যখন তৈরি করবেন মাল্টি পেজ, তখন আপনি এই যে যেমন কার্ড টার্মিনাল একটা পেজ তৈরি করলেন, অনলাইন পেমেন্টস পেজ তৈরি করলেন, ই পস সিস্টেম পেজ তৈরি করলেন, অ্যাবাউট আস পেজ তৈরি করলেন, এইভাবে আপনি যত ইচ্ছা পেজ তৈরি করবেন। তো এই ছিল আমাদের পেজ নিয়ে কাজ। তো আগামী পর্বে আমরা কমেন্টস নিয়ে আলোচনা করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।